নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। রাতভর প্রবল বৃষ্টির জেরে ফের আতঙ্ক ছড়ালো জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের পোড়াঝাড় অঞ্চলে। মহানন্দা ও বালাসন নদীর জলস্তর লাগাতার বেড়েই চলেছে। ইতিমধ্যে কয়েকটি নিচু এলাকায় জল ঢোকার আতঙ্ক তৈরি হয়েছে বলেই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছে যান রাজগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত বর্মন। তিনি নবনির্মিত বাঁধটি পরিদর্শন করেন এবং স্থানীয় প্রশাসন আধিকারিকদের সাথে কথা বলেন। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং মাইকিং এর মাধ্যমে জানানো হয়েছে নদীর ধার ঘেঁষে কেউ যেন না যায়। এর সাথে সাথে জরুরি পরিস্থিতির জন্য উদ্ধারকারী দলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। স্থানীয় সূত্রের খবরে জানা যায়, বর্ষার সময় মহানন্দা নদী, বালাসন নদী প্রায় প্রতি বছরই প্রবল বৃষ্টির জলে ফুলে ফেঁপে ওঠে। আর এর ফলে নিচু এলাকাগুলোতে জল ঢুকে পড়ে। এবারও সেই একই দৃশ্য দেখা যাচ্ছে, যার কারণে চিন্তার মেঘ দেখা দিয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
হ্যাঁ স্যার, আজকে কোথায় আসছেন এবং কি দেখলেন, কি বলবেন গ্রামবাসীদের?
আপনারা জানেন রাজগঞ্জ ব্লক যে রয়েছে, ওই ব্লকের ফুলবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতে পোকরাঝাড় বলে একটা জায়গা রয়েছে। এখানে একটু আমাদের বৃষ্টি হলে আমাদের এই বৃষ্টির জলের কোনো প্রভাব পড়ে না। পাহাড়ের জল বা অন্যান্য রাজ্যের জলগুলো যখন আমাদের এই নদীগুলোর উপরে মানে প্রভাবিত হয়, তখনই এখানে একটা প্রভাব পড়ে, বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে যায়। সেটাই দেখার জন্য আমি আসি। কিছুদিন আগে এখানে জলে প্লাবিত হয়েছিল, তাই দেখতে আসলাম যে এখনো পর্যন্ত দেখলাম যে নদীতে যা জল রয়েছে, তবু আমরা সতর্ক বার্তা দিতে আসছি। কারণ আমাদের ব্লক প্রশাসক হিসাবে সবসময় নাগরিকদের পাশে থাকাটা আমাদের কাজ। তাই প্রশাসন নাগরিকদের পাশে আছে, তারা যেন কোনো মতেই ভেঙে না পড়ে। আমরা সব রকম সহযোগিতা করতে প্রস্তুত।
গ্রামবাসীদের দাবি রয়েছে যদি অবিলম্বে বাঁধের ব্যবস্থা করলে হয়তো তারা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন।
আপনারা জানেন যে এর আগে যখন এখানে বন্যা পরিস্থিতি একটা তৈরি হয়েছিল, তখনই আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট এবং আমাদের মেয়র সাহেব থেকে শুরু করে ডিএম ম্যাডাম থেকে শুরু করে এসডিও স্যার থেকে শুরু করে আমাদের লেভেল থেকে আমরা এটা গভর্নমেন্টের কাছে প্রস্তাব পাঠিয়েছি। আশা করছি একটা সুরাহা হবে। এটা নিয়ে গভর্নমেন্টও ওয়াকিবহাল রয়েছে। Thank you.